পঞ্চম পর্ব। শালুকডাঙায়। ছোট স্টেশন, প্ল্যাটফর্মের প্রায় মাঝামাঝি একখানা ছোট খড়ের ঘর, তার বেড়া চাটাইয়ের, গায়ে ছোট একটি জানলা, তার তলার দিকে কাঠের ঘুলঘুলির ভেতর দিয়ে হাত গলিয়ে যাত্রীরা টিকিট কেনে। বেড়ার গায়ে আলকাতরা দিয়ে ও প্ল্যাটফর্মের দুই মাথায় বোর্ডে ইংরেজি ও বাংলায় বড় বড় কালো হরফে লেখা শালুকডাঙ্গা। ততক্ষণে রোদের তেজ বেশ বেড়েছে। ভোম্বল চারধারে তাকিয়ে দেখল, শালুক ফুল তো দূরের কথা, কোথাও একটা পুকুরও নেই। কেবল দিকে দিকে জলে ভরা আমনের ক্ষেত, ধানের কচি শীষ ও পাতাগুলো বাতাসে খেলা করছে। মাঝখানে একটি উঁচু জায়গায় একখানা গাঁ জল থেকে পা গুটিয়ে যেন জড়সড় হয়ে বসে রয়েছে। স্টেশন থেকে একটা কাঁচা পাকা রাস্তা সাপের মতো এঁকে বেঁকে গায়ের মাঝ দিয়ে চলে গেছে সেই পূবে, অনেক দূরে। রাস্তাটার দুপাশে বড় বড় ঝাঁকড়া গাছ, ঠিক যেন এক একটা ছাতা বসানো। স্টেশন থেকে ছইয়ে ঢাকা একখানা গরুর গাড়ি যাচ্ছিল গাঁয়ের দিকে। ছইয়ের পিছন দিকটা একখানা ডোরা কাটা আধময়লা চাদরে ঢাকা, মাঝে মাঝে একটু ফাঁক হচ্ছে, বোধহয় ভেতরে কোনো বউ আছে। হঠাৎ একখানা বাইসাইকেল গায়ের ভেতর থেকে বেরিয়ে এলো। যে বাইসাইকেল চালাচ্ছে তার মাথায় সাদা পাগড়ি, গায়ে কালো কোট। সে গরুর গাড়িখানার সামনে এসেই ঘন্টা বাজালো, টিং টং টিং টং। গরু দুটো বাইসাইকেল দেখে হঠাৎ ভড়কে গিয়ে বড় বড় চোখ বার করে রাস্তা থেকে ধান ক্ষেতের মধ্যে নেমে দিলে দৌড়। ভোম্বল হাসি আর ছাড়তে পারে না। গরু দুটো ল্যাজ তুলে ছুটতে ছুটতে এক একবার মাথা নিচু করে জোয়াল খোলার চেষ্টা করে, কিন্তু লম্বা শিং জোড়ায় আটকে যায়, পারে না। শেষে অনেক চেষ্টা ও কষ্টের পর গরু দুটো বাগে এলো। গাড়িখানা ক্ষেতের জলকাতার মধ্যে দিয়ে কিছু দূর গিয়ে আবার রাস্তায় উঠে চলতে লাগলো। স্টেশনের ওধারে প্রকাণ্ড এক অশ্বত্থ গাছ, তার তলায় একখানা ময়রার দোকান। ভোম্বল রেল লাইন পার হয়ে দোকানের সামনে গিয়ে দেখে ময়রার পো মাথা নিচু করে মেঝে পাতা চাটাইয়ে বাতাসা কাটছে। সে ভোম্বলের দিকে ফিরেও তাকালো না। ভোম্বলের পেট তখন খিদেয় জ্বলছে। গরম গুড়ের গন্ধে তার জিভে জল এলো, কিন্তু রাস্তার দিকে তাকিয়েই তার আক্কেল গুড়ুম। বাইসাইকেল আরোহী ততক্ষণ তার কাছে এসে পড়েছে। আরে, এই যে চক্রবর্তী মশাইয়ের ছোট ভাই ষষ্ঠী খুড়ো।
ষষ্ঠী খুড়ো ঠিকেদারি করে বেড়ান, খুড়ো নিশ্চয়ই তাকে দেখেছেন। তবু সে ছুটে দোকানের পিছন দিকে পালালো। ভয়ে তার বুক ঢিপ ঢিপ করছে। দোকানের পিছনে ঘন ভাট জঙ্গল ও কচুবন, তার মধ্যে গোটা কয়েক জলবিছুটির গাছও ছিল। একটার পাতা ভোম্বলের পায়ে লেগে গেল। ইস, পাখানা বেজায় কুটকুট করছে। সে জায়গাটা চুলকোতে চুলকোতে দোকানের বেড়া ঘেঁষে দাঁড়ালো। পিছনে জলে ভরা আমনের ক্ষেত, দোকানের সামনে দিয়ে রাস্তা ফাঁকা, পালাবার উপায় নেই। তবুও সে একবার ভাবল ক্ষেতের মধ্যে নেমে যায়, কিন্তু জলের মধ্যে জোঁকও থাকতে পারে, একটা যদি পায়ে লাগে তো রক্ষে নেই। তার চেয়ে সেখানে দাঁড়িয়েই দেখা যাক খুড়ো কি করে। সে আঙুল দিয়ে চাটাইয়ের বেড়া একটু ফাঁক করে সেই ফাঁকে একটা চোখ রেখে দেখল খুড়ো বাইসাইকেলখানা দোকানের সামনে ঝাপের তলায় পাতা বেঞ্চির গায়ে হেলান দিয়ে রাখলেন। দোকানি এবার মাথা তুলে দেখল, দেখেই বললে, পেন্নাম হই দা ঠাকুর। ষষ্ঠী খুড়ো বেঞ্চির একধারে বসে বললেন, মাখন এক ছিলিম তামুক খাওয়া তো। দোকানি অমনি হাঁক দিলে, ওরে মাধব মাধব, ছোঁড়াটা থাকে থাকে আর পালায়, কেবল স্টেশনে গিয়ে বসে থাকে। খুড়ো বললেন, আরে এই তো এখানে দাঁড়িয়েছিল দেখলাম। ভোম্বল খিলখিল করে হাসলো, বুড়ো তাকে মাধব ঠাউরেছেন। মাখন বললে, আমিও যেন দেখলাম। আচ্ছা আমিই হাত ধুয়ে দিচ্ছি। খুড়ো আচ্ছা বলে কোটের পকেট থেকে একখানা কালো ডায়েরি আর তার পুটে আটকানো মাথায় নিকেলের টুপি পরা একটা কপিং পেন্সিল টেনে নিয়ে ডায়েরির পাতা উল্টাতে লাগলেন। তার মুখ অন্যদিকে। ভোম্বল দেখল এই সুযোগ, সে ঘরের পিছন থেকে সরে গিয়ে রাস্তায় উঠেই গায়ের দিকে দিলে ছুট ছুট ছুট। ভোম্বল ছোটে আর পিছন ফিরে তাকায়, দেখে ষষ্ঠী বুড়ো কি করছেন। খুড়ো তখনও তেমনি ভাবে বসে আছেন, কিন্তু যদি হঠাৎ ঘাড় তুলে মুখ ফিরে তার দিকে তাকান, একবার ওই পথের বাঁকে বড় ঝোপটার আড়ালে গিয়ে পড়তে পারলে হয়, কিন্তু বাঁকটাও কাছে নয়। ছুটতে ছুটতে তার দম বন্ধ হবার মতো হলো। আর কয়েক কদম, ব্যাস সে এসে পড়েছে। ঝোপটার হাত কতক তফাতে একটা কাঁঠাল গাছ। ভোম্বল তার তলায় বসে হাঁপাতে লাগলো। তৃষ্ণায় গলা শুকিয়ে কাঠ, একটু জল পেলে ভালো হতো, কিন্তু কোথায় খাবার জল? দুপাশে ধান খেতে যে জল রয়েছে তা খেলে নিশ্চয়ই অসুখ করবে। গাঁখানা সেখান থেকে তখনও আধ মাইলটা তফাতে। তবে তার এধারে যেন পথের পাশে একখানা ঘর দেখা যায়। ঘরখানার খড়ের চাল দিয়ে অল্প অল্প ধোঁয়া উঠছে।
ততক্ষণে রোদ বেশ খড়খড়ে হয়ে উঠেছে। শরতের রোদ গায়ে বেঁধে মাথা পোড়ায়, আবার তাতে মনও কেমন করে। ভোম্বল ওপর পানে তাকিয়ে দেখল আকাশে সাদা কালো মেঘ যেন পালপাল রাজহাঁস ডানা ছড়িয়ে দূরে কোথাও উড়ে চলেছে। গায়ের উপর দিয়ে, ধান ক্ষেতের উপর দিয়ে, পথে তার গায়ে মাথায়ও তাদের কোমল সচল ছায়া আরাম বুলিয়ে যাচ্ছে। সে ষষ্ঠী খুড়োর ভয়ে ঝোপের কোলে কোলে সেই ঘরখানার দিকে এগোতে লাগলো। সেখানে পৌঁছে দেখে সেটা একটা কামারশালা। ফটর ভরর ভরর ফটর ভরর ভরর করে হাপড় চলছে, আর চুল্লির আগুন সাপের মতো চার পাঁচটা লক লকে লাল ফনা তুলে শব্দ করছে, শোঁ শোঁ। কর্মকার লাঙলের ফলা কাস্তে ও হেসে গড়ছে। তার কাছাকাছি দু তিনটি চাষি উবু হয়ে বসে দেখছে। ভোম্বলের অনেক দিনের ইচ্ছে সে একখানা বেশ বড় ছুরি তৈরি করে। ছুরিখানা এমন ধারালো হবে যে আঙুল ঠেকালেই কুচ করে কেটে যাবে। কিন্তু সে কর্মকারকে ছুরির কথা না বলে বললে, একটু জল খাওয়াবে গো? লোকটা মাথায় একখানা ময়লা তেলচিটে ন্যাকড়া টুপির মতো জড়িয়ে পিছনে ছোট্ট খোঁপার মতো পুঁটুলি পাকানো, পরনের কাপড়খানা ময়লা, কালো ঝুল, গায়ের রঙও পোড়া লোহার মতো, কিন্তু শরীর বেশ বলিষ্ঠ। লোকটা একখানা কাস্তে সাঁড়াশি দিয়ে ধরে আগুনে পোড়াতে পোড়াতে চোখ তুলে দেখল। সে ভোম্বলকে কোনোদিনও দেখেনি। তার খুব আশ্চর্য বোধ হলো। জিজ্ঞেস করলে, তোমার বাড়ি কোথায়? ভোম্বল বললে, দুর্গাপুর। দুর্গাপুর? সে আবার কোথায়? ভোম্বল পিছন দিকে আঙ্গুল তুলে বললে, ওই দিকে। বড় তেষ্টা পেয়েছে, আগে একটু জল দাও। জল বলে কর্মকার বার দুই এদিক ওদিক তাকালো। তারপর কাস্তেখানা আগুনের উপর রেখে চাষিদের একজনকে বললে, হাপড় টানো, তেষ্টার জল দিতেই হয়। এবং ঘরের কোণে উঠে গিয়ে একটা মেটে কলসি থেকে ছোট ঘটিতে জল গড়াতে লাগলো। কলসি, ঘটি আর তার মালিকের চেহারা দেখলে সে জল খেতে আর ইচ্ছে হয় না, কিন্তু তৃষ্ণার সময়ে সেই জলেই বরফ দেওয়া জলের মতো তার প্রাণ জুড়িয়ে গেল। জল খেয়ে ভোম্বল আর দাঁড়ালো না, গাঁয়ের দিকে চলতে লাগলো।